নবম দশম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের এক চলক বিশিষ্ট সমীকরণ নির্ণয় করার সময় আমাদের কিছু বেসিক জিনিস জানতে হয়। তার মধ্যে প্রথম হচ্ছে চলক এবং ধ্রুবক। এই জিনিসটা আসলে সবাই এমনি আমরা চিনি, কিন্তু এই জিনিসটা আসলে কি, কিভাবে সেটা তৈরি, এটা কাকে বলে, এই জিনিসটা আমরা কখনো চিন্তা করে দেখি নাই। আজকে এই জিনিসটা নিয়ে আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করব। ধরেন একটা সমীকরণ x + 7 সমান 8 নিলাম, ঠিক আছে? সমীকরণের মধ্যে x হচ্ছে অজ্ঞাত মান, কারণ দুইটা মান জানা থাকলেও x এর মান আমাদের অজানা, এটার কোনো নির্দিষ্ট মান নেই। অর্থাৎ আমরা বলতে পারি কোনো একটা সমীকরণের যে অজ্ঞাত মান নির্ণয় করতে হয় তাকেই চলক বলা হয়। এটা হচ্ছে চলকের সংজ্ঞা। অর্থাৎ একটা সমীকরণ যথার্থ হওয়ার জন্য x একটি অজ্ঞাত রাশি, এটার মান আমাদের নির্ণয় করতে হয়। এই এক্সটা হচ্ছে চলক। এখন একটি সমীকরণ লিখি x + a সমান 7। আর এই সমীকরণের মধ্যে যদি আমাকে x এর মান নির্ণয় করতে বলে তখন তাহলে কি হবে, x সমান 7 মাইনাস a। এই সমীকরণের মধ্যে এখানে x হচ্ছে চলক এবং a হচ্ছে ধ্রুবক। সাধারণত কোনো একটা সমীকরণে যদি কোনো শর্ত দেওয়া না থাকে, যদি শর্ত দেওয়া না থাকলে যেমন x y z কে আমরা সাধারণত চলক হিসেবে ধরে নিই, তারপরে a b c কে ধ্রুবক হিসেবে ধরে নিই। এটা শুধুমাত্র কোনো শর্ত দেওয়া না থাকলে, শর্ত দেওয়া থাকলে সেটা নির্দিষ্ট এই সমীকরণ অনুযায়ী সেটার ধ্রুবক আর চলক নির্দিষ্ট নির্দিষ্ট হয়ে থাকে। যেমন ধরুন একটা সমীকরণ লিখি আগের মতো x + a সমান 7। এই সমীকরণে যখন x এর মান বাইর করছিলাম তখন x হচ্ছে চলক, এখন যদি a এর মান বাইর করি তখন দেখেন a সমান 7 মাইনাস a। এই সমীকরণে a হচ্ছে চলক, কিন্তু যখন a এর মান বাইর করছি তখন x হবে তখন ধ্রুবক। এটা শর্ত অনুযায়ী a এর মান বাইর করতে হলে a হচ্ছে চলক, যদি x এর মান বাইর করতে বলে তখন x হচ্ছে চলক। যখন এটা 7 মাইনাস x হয়েছে x তখন ধ্রুবক পদে আমরা চিনব।